Of Iran's currency has fueled a third day of demonstrations in the capital, Tehran.
First of all, I have to say that this is not
ত্রিপোলির ধ্বংসস্তূপ থেকে উঠে আসা একটি বার্তা আজ তেহরানের রাজপথে প্রতিধ্বনিত হচ্ছে। পশ্চিমা বিশ্বের কূটনৈতিক হাসির আড়ালে যে ভয়াবহ পরিণতি লুকিয়ে থাকে, তার চাক্ষুষ প্রমাণ হিসেবে বিশ্ববাসীর সামনে আজ এক সতর্কবার্তা এসে পৌঁছেছে। লিবিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান এবং সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা শহীদ কর্নেল মুয়াম্মার আল গাদ্দাফির কন্যা আয়েশা গাদ্দাফি সরাসরি সম্বোধন করেছেন ইরানের জনগণকে। ওমানে নির্বাসিত জীবনযাপন করা আয়েশা গাদ্দাফি নিজের পরিবার এবং দেশের করুণ পরিণতির উদাহরণ টেনে ইরানের জনগণকে আমেরিকার মিষ্টি কথার ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন। ত্রিপোলির ধ্বংসস্তূপ থেকে উঠে আসা একটি বার্তা আজ তেহরানের রাজপথে প্রতিধ্বনিত হচ্ছে। পশ্চিমা বিশ্বের কূটনৈতিক হাসির আড়ালে যে ভয়াবহ পরিণতি লুকিয়ে থাকে, তার চাক্ষুষ প্রমাণ হিসেবে বিশ্ববাসীর সামনে আজ এক সতর্কবার্তা এসে পৌঁছেছে। লিবিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান এবং সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা শহীদ কর্নেল মুয়াম্মার আল গাদ্দাফির কন্যা আয়েশা গাদ্দাফি সরাসরি সম্বোধন করেছেন ইরানের জনগণকে। ওমানে নির্বাসিত জীবনযাপন করা আয়েশা গাদ্দাফি নিজের পরিবার এবং দেশের করুণ পরিণতির উদাহরণ টেনে ইরানের জনগণকে আমেরিকার মিষ্টি কথার ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন। আমেরিকা এবং ইসরায়েলের ক্রমাগত চাপ ও নিষেধাজ্ঞার মুখে থাকা ইরানের নাগরিকদের প্রতি তার এই বার্তাটি কেবল একটি চিঠি নয়, বরং গত দুই দশকের ভূরাজনীতির সবচেয়ে বড় ধোঁকাবাজির দলিল। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, পশ্চিমারা যখন শান্তির কথা বলে তখন তারা প্রতিপক্ষের নিরস্ত্র হওয়ার অপেক্ষায় থাকে। ওমানের রাজধানী মাস্কাটে কঠোর গোপনীয়তা ও নিরাপত্তার মধ্যে বসবাস করছেন সাতচল্লিশ বছর বয়সী আয়েশা গাদ্দাফি। একসময় লিবিয়ান সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল এবং জাতিসংঘের গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করা এই নারী আজ নিজ দেশ থেকে বিতাড়িত। তবে ইরানের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে তিনি যে বিবৃতি দিয়েছেন তা মধ্যপ্রাচ্যের রাজনীতির সমীকরণ নতুন করে ভাবতে বাধ্য করছে। আয়েশা গাদ্দাফি তার বার্তায় বলেছেন, তিনি কথা বলছেন এমন এক হৃদয় থেকে যা বিশ্বাসঘাতকতার আঘাতে ক্ষতবিক্ষত। তিনি ইরানের জনগণকে সতর্ক করে বলেছেন, আপনারা যাদের সভ্য বিশ্বের প্রতিনিধি মনে করেন, সে আমেরিকা এবং ইউরোপীয় নীতি নির্ধারকরাই আমার বাবাকে মিথ্যা প্রতিশ্রুতি জালে আটকে ফেলেছিল। আয়েশা গাদ্দাফি উল্লেখ করেছেন, তার পিতা মুয়াম্মার গাদ্দাফি কোনো প্রকাশ্য যুদ্ধের ময়দানে পরাজিত হননি, বরং তিনি পরাজিত হয়েছিলেন পশ্চিমাদের ওপর আস্থা রাখার কারণে। তিনি ইরানের জনগণকে মনে করিয়ে দিয়েছেন, শত্রু যখন আলোচনা টেবিলে ডাকে তখন তারা বন্ধুত্বের হাত বাড়ায় না, বরং তারা নিশ্চিত করতে চায় যেন তাদের আক্রমণের সময় আপনারা নিরস্ত্র থাকেন।
ইতিহাসের দিকে তাকালে আয়েশা গাদ্দাফির এই সতর্কবার্তার প্রতিটি শব্দের সত্যতা পাওয়া যায়। দু হাজার তিন সালের কথা মনে করা যাক, যখন আমেরিকা এবং ব্রিটেন লিবিয়ার উপর চাপ সৃষ্টি করেছিল তাদের পারমাণবিক কর্মসূচি ত্যাগ করার জন্য। তৎকালীন পশ্চিমা নেতারা, বিশেষ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং আমেরিকান প্রশাসন গাদ্দাফিকে কথা দিয়েছিল, যদি লিবিয়া তাদের গণবিধ্বংসী অস্ত্র কর্মসূচি এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দেয়, তবে লিবিয়াকে আন্তর্জাতিক সম্প্রদায়ের বুকে সম্মানের সাথে বরণ করে নেওয়া হবে, তুলে নেওয়া হবে সব ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা। কর্নেল গাদ্দাফি সেই প্রতিশ্রুতি বিশ্বাস করেছিলেন। তিনি মনে করেছিলেন আলোচনার মাধ্যমেই দেশের উন্নয়ন সম্ভব। লিবিয়া তার সমস্ত পারমাণবিক সরঞ্জাম জাহাজে করে আমেরিকায় পাঠিয়ে দিয়েছিল। কিন্তু এর ফলাফল কি হল? পশ্চিমারা কি তাদের কথা রেখেছিল? আয়েশা গাদ্দাফি তার চিঠিতে এই প্রসঙ্গটি টেনে এনেছেন। তিনি বলেছেন, আমার পিতা সৎ উদ্দেশ্য নিয়ে সংলাপে বসেছিলেন, কিন্তু বিনিময়ে আমরা পেয়েছি ন্যাটোর বিমান হামলা। যে লিবিয়া একসময় আফ্রিকার সবচেয়ে সমৃদ্ধ দেশ ছিল, পশ্চিমাদের কথায় অস্ত্র ত্যাগ করার মাত্র কয়েক বছরের মধ্যেই সেই লিবিয়াকে তারা বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ইরানের বর্তমান পরিস্থিতির সাথে লিবিয়ার সে সময়ের পরিস্থিতির অদ্ভুত মিল রয়েছে। আমেরিকা এবং তাদের মিত্ররা ইরানের উপর ঠিক একই ধরনের চাপ প্রয়োগ করছে। তারা বলছে, iran যদি তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করে এবং ক্ষেপণাস্ত্র প্রকল্প বন্ধ করে, তবে নিষেধাজ্ঞা শিথিল করা হবে। কিন্তু আয়েশা গাদ্দাফির বার্তা এই জায়গাতেই ইরানের চোখ খুলে দিচ্ছে। তিনি বলেছেন, পশ্চিমাদের এই স্লোগান এবং প্রতিশ্রুতি সম্পূর্ণ মিথ্যা। লিবিয়ার জনগণ আজ দারিদ্র্য, গৃহযুদ্ধ এবং অনিশ্চয়তার মধ্যে ডুবে আছে, কারণ তাদের নেতা পশ্চিমাদের বিশ্বাস করেছিলেন। আয়েশা গাদ্দাফি ইরানিদের উদ্দেশ্যে বলেছেন, আমাদের সাহস এবং দৃঢ়তাই আমাদের একমাত্র রক্ষা কবচ। তিনি সতর্ক করেছেন, শত্রুর কাছে ছাড় দেওয়ার অর্থ শান্তি নয়, বরং এর অর্থ হল নিজের ধ্বংসনামায় নিজেই স্বাক্ষর করা। লিবিয়ার পতনের পর আজ সেখানে গণতন্ত্র নেই, শান্তি নেই, আছে শুধু বিভিন্ন মিলিশিয়া গ্রুপের সংঘাত আর পশ্চিমা কোম্পানিগুলোর তেলচুরির মহোৎসব। এই বাস্তব উদাহরণটি ইরানের সামনে তুলে ধরে তিনি বোঝাতে চেয়েছেন, আপোষকামিতার শেষ পরিণতি হল জাতীয় বিপর্যয়। আয়েশা গাদ্দাফি তার বার্তায় একটি অত্যন্ত শক্তিশালী উপমা ব্যবহার করেছেন। তিনি বলেছেন, নেকড়ের সঙ্গে আলোচনা করে ভেড়া কখনো নিজের প্রাণ বাঁচাতে পারে না। নেকড়ে যখন আলোচনার প্রস্তাব দেয়, তখন সে আসলে পরবর্তী খাবারের সময়সূচি ঠিক করে। আমেরিকার পররাষ্ট্রনীতিকে তিনি এই নেকড়ের সাথে তুলনা করেছেন। গত কয়েক দশকে আমেরিকা ইরাক, আফগানিস্তান এবং লিবিয়ায় যে ধ্বংসলীলা চালিয়েছে, তার কোনোটি সেই দেশগুলোর ভালোর জন্য ছিল না। প্রতিটি ক্ষেত্রেই তারা প্রথমে মিথ্যা অজুহাত তৈরি করেছে এবং পরে সামরিক আগ্রাসন চালিয়েছে। আয়েশা গাদ্দাফি উল্লেখ করেছেন, যারা আমেরিকা ধমকের মুখে মাথা নত করেনি, তারাই আজ পৃথিবীতে টিকে আছে। তিনি উদাহরণ হিসেবে উত্তর কোরিয়া, কিউবা এবং ভেনেজুয়েলার নাম উল্লেখ করেছেন।
উত্তর কোরিয়া তাদের পারমাণবিক অস্ত্র ত্যাগ করেনি বলেই আজ আমেরিকা তাদের উপর হামলা করার সাহস পায় না। কিউবা দশকের পর দশক ধরে আমেরিকার নাকের ডগায় থেকেও নিজেদের সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছে। পক্ষান্তরে যারা আমেরিকার কথায় নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করেছে, তারা আজ ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। তাদের নাম আজ বিস্মৃতির অতলে হারিয়ে গেছে, যেমনটা লিবিয়ার ক্ষেত্রে ঘটেছে। ইরানের জনগণ বর্তমানে যে অর্থনৈতিক এবং মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছে, তাকে আয়েশা গাদ্দাফি সম্মানের লড়াই হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, হে আমার ইরানি ভাই ও বোনেরা, আপনারা যে নিষেধাজ্ঞার মোকাবেলা করছেন, যে গুপ্তচর বৃত্তির শিকার হচ্ছেন, তা আপনাদের দুর্বলতা নয়, বরং আপনাদের শক্তির প্রমাণ। আমেরিকা কেবল তাদেরই ভয় পায় যাদের মেরুদণ্ড শক্ত। ইরানের উপর এই অর্থনৈতিক যুদ্ধ প্রমাণ করে iran এখনও পশ্চিমা সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করেনি। আয়েশা গাদ্দাফি স্পষ্টভাবে বলেছেন, লিবিয়া আজ রক্তে ডুবে আছে, কারণ আমরা আমাদের ঢাল শত্রুর হাতে তুলে দিয়েছিলাম। iran যেন সেই একই ভুল না করে। তিনি উল্লেখ করেছেন, ফিলিস্তিনি জনগণ যেমন দশকের পর দশক ধরে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, ইরানকেও ঠিক সেভাবেই অটল থাকতে হবে, কারণ আত্মসমর্পণ করলেই বিভাজন এবং দুর্ভোগ নেমে আসবে। পশ্চিমারা ইরানে গণতন্ত্র বা মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায় না, তারা চায় একটি দুর্বল iran, যাকে তারা সহজেই নিয়ন্ত্রণ করতে পারবে এবং যাদের সম্পদ তারা লুট করতে পারবে। আয়েশা গাদ্দাফির এই চিঠির ভাষা এবং বিষয়বস্তু বিশ্লেষণ করলে দেখা যায়, এটি কেবল একজন মেয়ের আর্তনাদ নয়, বরং এটি একটি রাজনৈতিক দলিল। তিনি যখন বলেন, আমার বাবাকে বলা হয়েছিল পারমাণবিক কর্মসূচি ত্যাগ করলে বিশ্বের দরজা খুলে যাবে, তখন তিনি মূলত বর্তমান বিশ্ব ব্যবস্থার নগ্নরূপটি উন্মোচন করেন। সেই তথাকথিত উন্মুক্ত দরজা দিয়ে লিবিয়ার উন্নয়ন ঢুকেনি, ঢুকেছে ন্যাটোর যুদ্ধবিমান। দু হাজার এগারো সালে তথাকথিত আরব বসন্তের নামে লিবিয়ায় যা ঘটানো হয়েছে তা ছিল পরিকল্পিত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দোহাই দিয়ে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছিল, আর সেই সুযোগে লিবিয়ার সরকারি বাহিনী ও অবকাঠামোর উপর হাজার হাজার বোমা ফেলা হয়েছিল। আয়েশা গাদ্দাফি তার চিঠিতে এই প্রতারণার কথা স্মরণ করিয়ে দিয়ে ইরানের জনগণকে তাদের সরকারের পাশে থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন, অভ্যন্তরীণ মতভেদ থাকতে পারে, কিন্তু যখন বহিঃশত্রু দরজায় কড়া নাড়ে, তখন জাতীয় ঐক্যই একমাত্র বাঁচার পথ। ইরানের প্রতিরোধ এবং ফিলিস্তিনি জনগণের সংগ্রামের প্রতি আয়েশা গাদ্দাফির স্যালুট বা অভিবাদন এই বার্তাকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। তিনি নিজেকে লিবিয়ার সেই শহীদ নেতার উত্তরাধিকারী হিসেবে উপস্থাপন করেছেন, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছেন।
আয়েশা গাদ্দাফি তার বার্তার শেষ অংশে ভালোবাসা এবং সহমর্মিতা প্রকাশ করেছেন, কিন্তু সেই ভালোবাসার আড়ালে রয়েছে এক কঠিন সতর্ক বার্তা। তিনি বলেছেন, যারা দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল তারা আজও বিশ্বের বীরদের হৃদয়ে জীবিত। ইতিহাস তাদের মনে রেখেছে সম্মানের সাথে। অন্যদিকে যারা পশ্চিমের ভয়ে বা লোভে পড়ে আপোষ করেছে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। আজকের iran যদি আমেরিকার কথায় তাদের মিসাইল প্রোগ্রাম বন্ধ করে দেয়, তবে কাল ইরানের পরিণতি লিবিয়ার চেয়েও ভয়াবহ হতে পারে, কারণ iran ভৌগোলিকভাবে এবং রাজনৈতিকভাবে লিবিয়ার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমেরিকা এবং ইসরায়েল জানে একমাত্র সামরিক শক্তির কারণেই তারা সরাসরি ইরানে হামলা করতে পারছে না। আয়েশা গাদ্দাফির এই বার্তাটি এমন এক সময়ে এসেছে যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বাজছে। আমেরিকার সপ্তম নৌবহর এবং ইসরায়েলি বিমান বাহিনী যখন ইরানের সীমানার কাছে মহড়া দিচ্ছে, তখন লিবিয়ার এই করুণ ইতিহাস ইরানের জন্য একটি বড় শিক্ষা। একটি চুক্তি কখনও একটি দেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, যদি না সেই দেশের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী থাকে। লিবিয়ার সাবেক এই ফার্স্ট ডটারের বক্তব্য একদম পরিষ্কার। পশ্চিমারা বন্ধু বেশি আসে, কিন্তু তারা মূলত ধ্বংসকারী। তাদের হাসি, তাদের হ্যান্ডশেক এবং তাদের লিখিত চুক্তি কোনো কিছুরই মূল্য নেই। লিবিয়া তার পরমাণু কর্মসূচি ত্যাগ করে যে মূল্য দিয়েছে তা হল নিজের অস্তিত্ব বিলীন করা। ইরানকে সেই একই রাস্তায় না হাঁটার জন্য আয়েশা গাদ্দাফির এই আহ্বান এক ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচিত হচ্ছে। তার এই চিঠি প্রমাণ করে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের আপোষের কোনো স্থান নেই। হয় লড়াই করে বাঁচতে হবে অথবা বিশ্বাসের মাসুল দিয়ে ধ্বংস হতে হবে।